তুমি দিন দিন সুন্দর হয়ে যাচ্ছ, সে দিন দিন ধনী হয়ে যাচ্ছে, তোমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে। এই ধরনের বাক্য ইংরেজিতে কিভাবে বলবেন? এক্ষেত্রে আপনাদেরকে ব্যবহার করতে হবে গেটিং, গেটিং। আচ্ছা, আসুন কয়েকটি উদাহরণ দেখা যাক। এখন সকাল হয়ে যাচ্ছে, Now it is getting morning. এখন রাত হয়ে যাচ্ছে, Now it is getting night. তোমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে, Your tea is getting cold. পানি ঠান্ডা হয়ে যাচ্ছে, Water is getting cold. তুমি দিন দিন সুন্দর হয়ে যাচ্ছ, এই যে দিন দিন, এটাকে ইংরেজিতে বলে ডে বাই ডে। তুমি দিন দিন সুন্দর হয়ে যাচ্ছ, You are getting beautiful day by day. সে দিন দিন ধনী হয়ে যাচ্ছে, He is getting rich day by day. তুমি খুবই উত্তেজিত হচ্ছ, You are getting very excited. সে খুবই রাগান্বিত হচ্ছে, He is getting very angry. সে খুবই রাগান্বিত হচ্ছে না, He is he is not getting very angry. সে কি খুবই রাগান্বিত হচ্ছে? Is he getting very angry? এইভাবে চর্চা করতে থাকুন।